2025 এবং 26 আর্থিক বর্ষের জন্য যে বাজেট আমরা প্রস্তুত করেছি, আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। মিডিয়ার যারা আছেন, আপনারা প্রত্যেকেই বর্ধমান পৌরসভায় স্বাগত, অভিনন্দন জানাই। সারা বছর ধরে আপনারা আমাদের সঙ্গে যেভাবে আমাদের কাজে কর্মে পদক্ষেপে আপনারা সহযোগিতা করেন, তার জন্য প্রত্যেককে প্রথমেই পৌরসভার পক্ষ থেকে আমাদের বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক, যিনি বর্ধমান শহর থেকেই নির্বাচিত, স্বাভাবিকভাবেই বর্ধমানের যে কোনো প্রজেক্ট, কাজকর্ম, উন্নয়ন সব কিছুর সঙ্গেই যিনি যুক্ত থাকেন, তিনি আছেন। আমাদের পৌরসভার সম্মানীয় পৌর পিতা পৌর মাতারা অনেকেই এখানে উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান রয়েছেন, পৌরসভার সেক্রেটারি রয়েছেন, অ্যাকাউন্টেন্ট রয়েছেন এবং এভাবে আজকের পৌর বাজেট আমরা একটু আগে পৌরসভায় পাশ করে নিয়েছি। সমস্ত কাউন্সিলররা মিলে সর্বসম্মতিক্রমে 2025-2026-এর 293 কোটি টাকার বাজেট তারা অনুমোদন দিয়েছে। টোটাল বাজেট কস্ট হচ্ছে 293 কোটি টাকা। এবং আমাদের যে কিছু প্রকল্প পরিকল্পনা আছে, আমি সংক্ষিপ্তভাবে মোটামুটি জিস্ট যেটা, সেটা আপনাদের সামনে আমি ঘোষণা করে পাঠ করে দেব।
একবার আপনি ফাইলটা দেখান একবার। সবাই দাঁড়াতে হবে না, আপনাকে বসতে হবে। ঠিক আছে, বসতে হবে, একসঙ্গে।
একটু নামিয়ে, একটু নামিয়ে।
আপনি তবে দাঁড়িয়ে যান।
হ্যাঁ, ভাইস চেয়ারম্যান উঠে গেছে। এই মুহূর্তে সরাসরি বাজেট অধিবেশন, খসড়া বাজেট।
এবার আপনাদের জ্ঞাতার্থে আমরা কি কি করতে চাই এবং কোন কোন কাজগুলো এই মুহূর্তে চলছে তার একটা সংক্ষিপ্ত সার আপনাদের সামনে আমি রাখব। যেমন করে আপনারা বছরের পর বছর আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এই বাজেটও রূপায়ণের ক্ষেত্রে আপনাদের সেই সহযোগিতা পাবো এই আশা নিয়েই আমি আমার বাজেট প্রস্তাব আপনাদের সামনে, যেটা আজকে অনুমোদিত হয়েছে বোর্ড অফ কাউন্সিলরদের মিটিংয়ে, আপনাদের সামনে তা আমি একে একে পাঠ করে শোনাচ্ছি।
বসে বলুন।
শেষ করবেন।
মানব সমাজকে অস্বীকার করে সভ্যতাকে সংকটে ফেলতে নেই। আমরা চেষ্টা করেছিলাম মানুষের চলাচলের সুবিধের জন্য যারা দখল করে আছেন তারা আমাদের বলাতে অনুরোধে অনেকে সরে যাবেন। আমরা চেষ্টাও করেছি, কোথাও কোথাও মেশিন নিয়েও যাওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালেও দেখা যাচ্ছে নাগরিকদের একটা অংশ যারা ব্যবসা বাণিজ্য করছেন ফুটপাতে বা রাস্তাতে, তারা সচেতন হননি, বরং চ্যালেঞ্জিং অ্যাটিটিউডেই তারা এই কাজটা করছে। আমরা কিন্তু প্রথমেই আমি বলেছি, একদিকে এরা যেমন চেষ্টা করবেন রাস্তা দখলের, আমরা চেষ্টা করব রাস্তা খালাস করার। তো এটা চলতে থাকবে, এটা একটা নিরন্তর প্রয়াস, কন্টিনিউড প্রসেস, কখনো এটা বন্ধ হবে না। ওরাও বলতে চাইবে, আমরা এই তো মিউচুয়াল বয়েজ স্কুলের সামনে পুরো লোক তুলে দিলাম, বেড়া দেওয়া হলো স্কুলের পক্ষ থেকে, সুন্দর ছিল, বেড়ার মধ্যে গিয়ে টুকটুক করে বসতে বসতে দুটো ফুল, চারটে ফুল, ছটা ফুল, এখন দেখছি অনেক ফুলের সমাহার হয়ে গেছে। এখন আপনি বলুন আমাকে, পুলিশ দিয়ে ওই লোকগুলোকে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা আরএমও সার্ভিস, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে।
ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।